শিক্ষা অর্জনের জন্য সাতটা বস্তুর দরকার। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন, সাতটা। এক নম্বর হলো আগ্রহ, দুই নম্বর হলো বিনয়, তিন নম্বর হলো ইচ্ছা, চার নম্বর হলো মুজাকারা, পাঁচ নম্বর হইল শিক্ষকের দরকার, পাঁচ নম্বর, ছয় নম্বর হইল যথেষ্ট শিখছেন অহংকারী না করা, সাত নম্বর হইল মনোযোগ লাগবে, যে কোনো শিক্ষা অর্জনের জন্য মনোযোগ লাগবে। এই সাতটা বিষয়ের উপরে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করে এগিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্যতা অবলম্বন করে আলোচনা শোনার তৌফিক দান করুক, বলি আমিন। আরেকটু জোরে বলি আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তিনি বর্ণনা করেছেন, ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ভাই আমার দিকে তাকান, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আপনি আল্লাহর কাছ থেকে যা শিখেছেন সেখান থেকে আপনি আমাকে কিছু শিক্ষা দিবেন, সেই শর্তে কি আপনার অনুসরণ অনুকরণ কি আমি করতে পারি? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কথা বললেন। এই আয়াতের দ্বারা প্রমাণ হয়ে গেল যে কোনো শিক্ষা অর্জনের জন্য আপনার ইচ্ছা থাকা লাগবে। যেরকম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে শিক্ষা অর্জনের জন্য তিনি আগ্রহ প্রকাশ করেছিলেন, ইচ্ছা প্রকাশ করেছিলেন। এই আয়াতের দ্বারা প্রমাণ হয়ে গেল শিক্ষা অর্জনের জন্য প্রত্যেকটা পুরুষ এবং নারীর জন্য ইচ্ছা থাকা লাগবে। ইচ্ছা যদি না থাকে আপনি পৃথিবীর কোনো শিক্ষাই অর্জন করতে পারবেন না। তাহলে শিক্ষা অর্জনের জন্য প্রথম নম্বর শর্তটা হইল ইচ্ছা লাগবে, আগ্রহ লাগবে। আগ্রহ ছাড়া, ইচ্ছা ছাড়া কোনো শিক্ষাই হাসিল করা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, যে কোনো শিক্ষা অর্জনের জন্য আপনার ইচ্ছা লাগবে। এবার আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, লেখাপড়া খুব ভালো। মেয়েটা বলতেছে যে আমি আর্টসে পড়বো। আপনি বলছেন না, তোমার সায়েন্সে পড়া লাগবে। মেয়েটা তো ভাবতেছে যে আমি সায়েন্সে যদি পড়ি আমি পারবো না, আমি আর্টসের ছাত্র, আমি সায়েন্সে কেমন ভাবে পড়বো? মেয়েটা বলতেছে এক কথা, আপনি জবরদস্ত তাকে যদি সায়েন্সের খাতায় যদি আপনি এডমিশন দিয়ে দেন তার পক্ষে সম্ভব নয়। কথা বলেন ঠিক না বেঠিক? যে যেটা পারবে সেটাই তাকে দেওয়া লাগবে, পারবে না জুলুম যদি করা হয় দিনী ভাইয়েরা তার জন্য কষ্ট হয়ে যাবে। আধা দূর পর্যন্ত গিয়ে সে ব্যাগ হয়ে সেখান থেকে চলে আসবে। সেজন্য এখানে শিক্ষিত ভাই যারা বসে আছেন, আপনার ছেলে এবং মেয়ে যে কোনো শিক্ষা অর্জন করতে চায়, গার্জেন পক্ষ বসে মত বিনিময় করে আপনার ছেলে এবং মেয়ে যেটা ভালোবাসে, ধরেন সামনে মেট্রিক পরীক্ষা আসতেছে, মেট্রিক পরীক্ষা যখন রেজাল্ট হয়ে যাবে, আপনার মেয়েটাকে ছেলেটাকে জিজ্ঞাসা করবে, বাবা তুমি সায়েন্সে পড়বে না আর্টসে পড়বে না কমার্স পড়বে, কোনটা তোমার ভালো লাগে? যেটার ওর ব্রেনে কুলাবে সেটার মধ্যে আপনি দিবেন, অবশ্যই সে এগিয়ে যেতে পারবে। আর আপনি বাবা যদি স্বপ্ন দেখেন যে না ডক্টর বানাবো, সায়েন্সের মধ্যে দিয়ে দেই, কিন্তু ও পারবে না। আপনি যতই টাকা ওনার পিছনে খরচা করেন, সম্ভব হবে? কথা বলেন, সম্ভব হবে? সম্ভব হবে না। আচ্ছা, আমার ভাষা কি বোঝা যাইতেছে? ক্লিয়ার বোঝা যাইতেছে? বলি আলহামদুলিল্লাহ। তিনি ভাই আমার, আমি বলতেছিলাম শিক্ষা অর্জনের জন্য প্রথম নম্বর শর্ত হইল আল্লাহর বান্দা ইচ্ছা থাকা লাগবে, আগ্রহ থাকা লাগবে। আগ্রহ যদি না থাকে, ইচ্ছা যদি না থাকে, পৃথিবীর কোন শিক্ষাই আপনি অর্জন করতে পারবেন না। তিনি ভাইয়েরা আমার, নিশ্চয়ই মাঠের মধ্যে, ময়দানের মধ্যে আপনারা তবলিগের সাথীরা বসে আছেন। যারা তবলিগের সাথীরা বসে আছেন, আল্লাহর বান্দা মসজিদের ইমাম আপনাদেরকে আদর করে, মায়া করে, মহব্বত করে, তশকিল করে সর্বপ্রথম তিন দিনের জন্য পাঠিয়ে দিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? আপনি যখন আপনাকে যখন দেখছে আপনার মুখে দাড়ি নাই, আপনি নামাজ পড়েন না, তখন ইমাম সাহেব মনে মনে বলছে, আরে এই মানুষটা যদি আমি তবলিগে পাঠাতে পারতাম নিশ্চয়ই মানুষটা ভালো হয়ে যাবে। আপনাকে দাওয়াত দিছে, দাওয়াত দেওয়ার পরে একদিন দুই দিন বলতে বলতে আপনি তিন দিনের জন্য তশকিল হয়ে গেছেন। তিন দিনের জন্য তশকিল হয়ে আপনি জামাতে বের হয়ে গেছেন। জামাতের মধ্যে যদি ইচ্ছা না থাকতো, ইমাম যতই বলুক, আপনার ইচ্ছা যদি না থাকতো আপনি যাইতে পারতেন? কথা কথাকে যাইতে পারতেন? ইচ্ছা আছে, ইমাম সাহেব বলছে আপনারও ইচ্ছা আছে, আপনি চলে গেছেন। তিনি ভাই আমার তবলিগের মধ্যে তিন দিন মেহনত করলেন, মসজিদের মধ্যে পবিত্রতা অবলম্বন করলেন, কিভাবে গোসল করা লাগে, কিভাবে তায়াম্মুম করা লাগে, কিভাবে পবিত্রতা হাসিল করা লাগে, কিভাবে খানা খাইতে হয়, কিভাবে পেশাব করতে হয়, কিভাবে পায়খানা করতে হয়, কিভাবে খানা দানা খাইতে হয়, কিভাবে আত্মীয় স্বজনদের সঙ্গে আচার ব্যবহার করতে হয়, মোটামুটি তিন দিনে আপনি কিছু শিখতে পারছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে আপনার নেশা লেগে গেল, এ বন্ধু, তিন দিন যাওয়ার পর আপনার নেশা লেগে গেল। ওই তিন দিনের ভিতরে থেকে যখন আপনাকে তশকিল করা শুরু করে দিল যে আপনি চল্লিশ দিনের জন্য বাহির হতে হবে, আপনি নিশ্চয় নিজের থেকে চল্লিশ দিনের জন্য আপনি তশকিল হয়ে গেছেন। যখন চল্লিশ দিন গেছে, আরো ভালো লাগে, দিলটা সাফা হয়ে যায়, অন্তর সাফা হয়ে যায়, আরো ভালো লাগে। আল্লাহর বান্দা আবার আপনি চার মাসের জন্য তশকিল হয়ে গেছেন। তশকিল যখন চার মাসের হয়ে গেলেন, চার মাসের জন্য যখন বাহির হয়ে গেলেন, এ বন্ধু, চার মাসের জন্য যখন আপনি বাহির হয়ে গেলেন, যাওয়ার পরে আপনার আরো ভালো লাগলো। আপনি সাল চিল্লার জন্য বাড়ির থেকে বাইরে হওয়া আপনার জন্য সহজ হয়ে যায়। কথা কোন ঠিক না ঠিক? মানে শিক্ষা অর্জনের জন্য আপনার যদি ইচ্ছা থাকে, আগ্রহ যদি থাকে, যে কোনো শিক্ষা আপনি অর্জন করতে পারবেন। নিশ্চয় তবলিগের সাথীর বাহিরেও আজকের এই মাঠের মধ্যে আপনারা নিশ্চয় কৃষক মানুষ বসে আছেন। কৃষক মানুষ নাই যারা ক্ষেতের কাজ করে? এই ক্ষেতের কাজ করনেওয়ালা মানুষগুলো কিন্তু নিজের থেকে শিখতে পারে নাই, কারোর কাছ থেকে দেখে দেখে শিখছে। কথা কোন ঠিক না বেঠিক? চা দোকানে বসে বসে গল্প করছে, কৃষকের কাম কেমনে করে করা লাগে, হাল চাষ কেমনে করে করা লাগে, ক্ষেতের মধ্যে কিভাবে ধান বুনতে হয়, কিভাবে সরিষা বুনতে হয়, কিভাবে মানে কৃষকের কাজটা কেমনে করে করা লাগে, নিশ্চয়ই কারো কাছ থেকে শিখেছে। যদি ইচ্ছা না থাকতো, আগ্রহ যদি না থাকতো, সে শিখতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক?
তিনি ভাইরা, তাহলে শিক্ষা অর্জনের জন্য ইচ্ছা লাগবে, আগ্রহ লাগবে। দুই নম্বর হলো খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে নিয়ে আসছে বন্ধু, শিক্ষা অর্জনের জন্য দুই নম্বর যে কথাটা, আপনাদেরকে বিনয় হওয়া লাগবে, নম্র হওয়া লাগবে। বিনয় যদি হন, নম্র যদি হন, অবশ্যই অবশ্যই আপনারা শিক্ষা অর্জন করতে পারবেন। বিনয় যদি না হন, নম্র যদি না হন, আপনি কোনো শিক্ষাই অর্জন করতে পারবেন না। উদাহরণ দিয়ে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীর কাছে আসলো, আসিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনি আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। এ বন্ধু, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে মানুষের রূপ ধারণ করে, মানুষের চেহারা ধারণ করে নবীজির কাছে আসলো। মাথার চুলগুলো ছিল কালো কালো, শরীরের মধ্যে যে পোশাকটা ছিল এই পোশাকটা ছিল সাদা। নবীজির কাছে আসলে সালাম দিয়ে বিনয় হয়ে নম্র হয়ে নবীজির কাছে সুন্দর করে বসে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমরা যেরকম নামাজ পড়ি, নামাজের মধ্যে আত্তাহিয়াতু সূরাতে বসি, এমনি ভাবে জিবরাইলের সামনে, বিশ্ব নবীর সামনে জিবরাইল বসে গেল। যাইয়া একটা নয়, দুইটা নয়, ষাটটা প্রশ্ন করছে। জোরে বলেন কয়টা? কথা কয় না কেন? কয়টা? ষাটটা প্রশ্ন করছে। আপনারা একটু হানা বলবেন, নচেত আমাদের বক্তব্য দিয়ে ভালো লাগবে না। একটু সাপোর্টে যদি থাকেন তবে সেটা ভালো লাগবে। মাঠে খেলা করতে গেলে যদি খেলোয়াড় যদি খেলতেছে, পিছনে যদি যারা খেলা দেখতেছে তারা যদি একটু সাপোর্টে না থাকে, তাহলে খেলোয়াড়ের কিন্তু খেলা ভালো হয় না। কথা কোন ঠিক না বেঠে? শ্রোতা যদি একটু সাপোর্টে থাকে তার খেলতে অনেক ভালো লাগে। বক্তা যখন বয়ান করে, শ্রোতা যখন বক্তার সাপোর্টে থাকে, বক্তার বক্তৃতা করতে ভালো লাগে, মাল ডেলিভারি দিতে সুবিধা হয়। কথা কোন ঠিক না বেঠে? তিনি ভাই আমার দুই নম্বর যে শর্তটা আপনাদেরকে বললাম, আল্লাহর বান্দা খুব গুরুত্ব দিয়ে কথাটা শুনবেন। দুই নম্বর শর্তটা হইল শিক্ষা অর্জনের জন্য বিনয় হওয়া লাগবে। যেরকম করে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীর সামনে নত হয়ে নম্র হয়ে বিনয় হয়ে বসে গিয়েছিল। একটা নয়, দুইটা নয়, ষাটটা প্রশ্ন বিশ্ব নবীকে করলো। আপনাদের শুনতে মন চাই কি চায় না? কথা আপনাকে চাই কি চায় না? কার কার চাই? দুটা হাত তুলে আমার আল্লাহরে দেখাও। তাকবীরটা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কইতেন না কোরআন সুন্নাহ যেখানে, যখন আমি কইব তখন আপনারা কইবেন আমরা আছি সেখানে। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, আলিম উলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, জিনা ব্যভিচার যেখানে, মিথ্যা আছে যেখানে, নারায়ে তাকবীর।
মদ ভাং যেখানে, ড্রাগস আছে যেখানে, নারী আছে যেখানে, ওখানে না থাকলে কি হয়? যাদের উপযুক্ত বয়স এসে বিবাহ করছেন, সেখানে যদি না থাকেন হবে না। আল্লাহ বলেছে ওয়াখালাকনাকুম আজওয়াজা, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সব জোড়ায় জোড়ায় বানাইছে। একটু সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ সব জোড়ায় জোড়ায় বানাইছে। ভাই গো, বিবাহিত মানুষ আমরা মাঠে ময়দানে অনেক বসে গিয়েছি। আমরা স্ত্রীকে ভালোবাসতে চাই না, স্ত্রীকে মহব্বত করতে চাই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীকে যেমনে ভালোবাসছে তেমনে ভালো আমাদেরকে বাসতে হবে কি হবে না? কথা বল না, হবে কি হবে না? না খালি সারা জীবন আইলা নদীতে বাইরেবেন। আইলা নদী চিনেন না? হ্যাঁ? ওই যে আল বাইতে বড় বড় নদী বানাইতো জায়গায়, আগে তো মানুষ হাল বাইতো, দশটা এগারোটা নয়টা পর্যন্ত হাল বাইতো, ক্ষেতের মধ্যে ভাত নিয়ে যেত, ক্ষেতের মধ্যে খাইতো। যদি রান্না করে ভাত নিয়ে যেতে দেরি হইতো তাহলে আইলা নদীতে বসাইতো। কথা কোন ঠিক না বেঠি? আর হ্যাঁ বেটি, ধান ডেকি বলে ডেকি ডেকি দিয়া ধান রান্না করে দিয়া হাত টাত কুকড়া মুকড়া ধরে গেছে গা বহুত বেটি মানুষের। কথা কোন ঠিক না বেঠি? তারপরে ওই বুইড়া বাইরেও কিছু ভাঙছে, ভাঙছে না না? বহুত বুড়া মানুষ আছে, স্ত্রীর এত মারা মারছে, বাড়িতে গিয়ে আজকে সালাম দিয়ে, বাড়িতে গিয়ে বলিয়া করে সালাম দিয়া একটু মিল দিয়ে। আমি কয়ে দিলাম, মা বোনেরা, আজকে যদি বাড়িতে যায় তোমার স্বামী যদি সালাম দেয় তুমি হাতটা বাড়াইয়া দিও। তোমার স্বামী হাত বাড়াইয়া দিবে, তুমি হাত বাড়াইয়া দিবে। উভয় যখন মুসাফা করবে, আমার আল্লাহ মুস্কি হাসি দিয়ে কইবে, এই ফেরেশতারা তাকায় দেখ, পাগলার পাগলি মুসাফা করতেছে, তোরা সাক্ষী থাকি এদের জীবনের সমস্ত।